অন্যদিকে নির্বাচন এবং সংস্কার দুটি পরস্পর বিরোধী নয়, বরং সংস্কারই হচ্ছে পরবর্তী নির্বাচনের লক্ষ্য, এমনটাই বলেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ মিরাজ মিয়া। বিকেলে চাঁদপুর প্রেস ক্লাবে জাতীয় নাগরিক পার্টির ইফতার এবং দোয়া অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, শুধুমাত্র একটি নির্বাচন দিয়ে একটি দলের কাছে ক্ষমতা হস্তান্তর করাই চব্বিশের আন্দোলনের লক্ষ্য ছিল না। সরকার বিরোধী আন্দোলনে যে সকল দল একতাবদ্ধ ছিল তাদের মধ্যে মতের ভিন্নতা থাকলেও আগামীর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে সবাই এক হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মাহবুবুল আলম সহ বিভিন্ন স্তরের মানুষ।
নির্বাচন এবং সংস্কার দুটি পরস্পর বিরোধী নয়, বরং সংস্কারই হচ্ছে নির্বাচনের ম্যান্ডেট দিবে। শুধুমাত্র একটি নির্বাচন দিয়ে একটি রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করাই হচ্ছে এই আন্দোলনের লক্ষ্য ছিল না।